কথা বলবো, ঠিক আছে? এখানে আমার দেখছি যে আসলে বেশিরভাগই আমি পরিচিত মুখ মনে হচ্ছে, হ্যাঁ, অপরিচিত খুব কম মনে হচ্ছে। তো এখানে ক্ষুদ্র ঋণ যে কর্মসূচি, এটা থেকে কি আপনারা কি উপকৃত হচ্ছেন কিনা?
জি।
আর এখানে যারা উপস্থিত আছেন তারা কি যথাসময়ে এই ঋণ কার্যক্রমটা আপনারা ঋণ পরিশোধ করে আবার নতুন ঋণ নিয়েছেন, এরকম কয়জন আছেন? মানে একবার ঋণ নিয়ে আপনারা আবার পরিশোধ করে আবার ঋণ নিয়েছেন, তাই তো? তাহলে তো ওনাদের মধ্যে খেলাপি নাই।
খেলাপি কম স্যার।
আচ্ছা, এখন শুনেন, আসলে প্রথমে আমি ঋণ খেলাপির যে বিষয়টা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, আপনি যখন খেলাপি হবেন আসলে বিষয় হয়ে যায় আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। কারণ এই যে সরকারের অনন্য উদ্যোগগুলো, আপনার ছোট ছোট পরিসরে ঋণ ঠিক আছে, ক্ষুদ্র ঋণ ঠিক আছে, কিন্তু আপনার অর্থের যে আপনার যে ইনকাম সোর্স কিন্তু সেই ছোট ছোট আকারে কিন্তু বাড়ানো সম্ভব। সেভাবেই কিন্তু আসলে এই ক্ষুদ্র ঋণ দেওয়াটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, যে আপনারা আমাদের কয়েকজন মহিলাও আছেন যে আপনারা গৃহপালিত যে পশু পাখি আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, এগুলো পালন করে আপনার নিজেদের আয় ইনকাম বর্ধন করবেন এবং আপনার নিজে যখন আয় ইনকাম বর্ধিত হবে অটোমেটিক আপনার সমাজ এগিয়ে যাবে, সমাজ এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে। তার কোনো বিকল্প আছে কিনা? আপনারা কি বিকল্প কোনো কিছু চিন্তা করতে পারেন? তাহলে যদি এর কোনো বিকল্পই না থাকে তাহলে আপনার খেলাপি কেন হবেন? আপনাকে একটা অনন্য সুযোগ দেওয়া হয়েছে যে আপনি আজকে 30,000 টাকা ঋণ নিলেন, এই 30,000 টাকাকে কাজে লাগিয়ে আপনি যদি 50,000 টাকা পরিণত করতে পারেন, তাহলে আপনি ওই 30,000 টাকা পরিশোধ করে আপনি কিন্তু নতুন করে, আমি যতটুকু জানি, আরও বেশি পরিমাণে ঋণ আপনার নেওয়ার সুযোগ তৈরি হয়। তাহলে আপনি শুধু শুধু কেন ঋণ খেলাপি হবেন? এই জায়গাটা থেকে, এই মানসিকতা থেকে আমি বলবো যে আপনারা বের হয়ে আসেন, কারণ সরকার যে উদ্যোগটা নিয়েছে আপনারা প্রতিনিয়ত আপনাদের ভাগ্যের পরিবর্তন করার একটা সুযোগ করে দিয়েছে। নাকি বলেন, আপনাদের কি কোনো দ্বিমত করার সুযোগ আছে কি?
জি না।
দ্বিমত করার সুযোগ নাই। আর ব্যাপারটা তো এরকম না যে আজকে কিছু টাকা নিয়ে চলে গেলাম, হারায় গেলাম, আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না, এরকম কি বিষয় আছে? এরকম বিষয় না, বরঞ্চ আপনি নিজেকে কি বলে প্রতারক হিসেবে প্রমাণিত করবেন, এটা তো করার দরকার নাই। আপনি বরঞ্চ সরকারের যে উদ্যোগটা আছে সেটা গ্রহণ করেছেন এবং পরবর্তীতেও গ্রহণের মধ্যে থাকেন, আমরা সেটাই চাই। আর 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 কিছু বিষয় আমি এখানে কথা বলবো। আপনারা যারা ক্ষুদ্র ঋণ গ্রহণ করছেন, এখানে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনারা সর্বজনীন পেনশন নিয়ে শুনেছেন কে কে, একটু বলেন তো? এই পর্যন্ত করেছেন তো বলি নাই, আমি শুনেছেন শুধু এই পর্যন্ত জানতে চাচ্ছি। শুনেছেন? আচ্ছা, এখন জিজ্ঞেস করি যে কেউ কি এই আওতায় এসেছেন কিনা, মানে সর্বজনীন পেনশন স্কিমে এসেছেন? আসেন নাই? না আসার কি কোনো যৌক্তিক কোনো কারণ আছে কি?
না, আসা দরকার, আসা দরকার।
হ্যাঁ, এ বিষয়ে কি আপনাদের মানে জানার ইচ্ছা আছে বা জেনেছেন কিনা? মানে খোলাখুলি আলোচনা করেন, এটা তো লজ্জা পাওয়ার কিছু না।
জানার ইচ্ছা আছে, জানার ইচ্ছা আছে।
বা আপনাদের মধ্যে কোনো দ্বিধা?